হ্যালো, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমি আপনাদেরকে শিবুরি বাটিক শাড়ির খুব সুন্দর একটা কালারের শাড়ি দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে আরেকটি কালার দেখাবো। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি, একদম লাল রঙের একটা শিবুরি বাটিক শাড়ি, কোটা শিবুরি বাটিক শাড়ি। যারা একটু লাল রঙের শাড়ি খুঁজছেন না, তাদের জন্য মূলত আজকের এই শাড়িটা। কালার কম্বিনেশন দেখাবো আপনাদের, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম দেখতে মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা, হোয়াইট কালার, লাল কালার এবং সাথে আছে অরেঞ্জ কালার। এই তিনটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু মূলত আঁচলটা করা হয়েছে। এ হচ্ছে আঁচলের পার্টটি। আঁচলে কিন্তু সুন্দরভাবে তিনটি কাটাওয়ার্কের কাজ রয়েছে এবং সাথে আঁচলের সাথে কিন্তু হ্যান্ডমেড টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যেগুলো আপনার অনেকটা ফুলের মতো। যাই হোক, এই হচ্ছে আঁচলের পার্ট। আর এটা হচ্ছে পুরো জমির অংশটা। জমির অংশটা কিন্তু একেবারে লাল হবে। আর যদি কারো এই সুন্দর লাল রঙের শিবুরী কোটা বাটিক সেটা পছন্দ হয়ে থাকে, তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। পুরো শাড়িতে পাবেন পাকা 12 হাত কাপড়, সম্পূর্ণ সুতির শাড়ি, গরমের জন্য একেবারে পারফেক্ট একটা শাড়ি। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। প্রিয় মানুষকে বা প্রিয়জনকে চাইলে গিফট করতে পারেন, অথবা যারা এই রঙের শাড়ি খুঁজছেন তারা দ্রুত অর্ডার করে নিতে পারেন। শাড়িটা যেভাবে কুচি দিবেন সেভাবে কুচি থাকবে, ওয়াশেবল একটি শাড়ি। পুরো শাড়িতে পাবেন 13.5 হাত কাপড়, কোটা স্ট্রাকচারে বুনন করে একটা সুন্দর শিবুরি বাটিক শাড়ি, টাইডাই করা রয়েছে পুরো বাটিক শাড়িটার মধ্যে। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। তাছাড়া আপনি গুগল ম্যাপে শাড়ি কুঞ্জ লিখে সার্চ করে কিন্তু খুব ইজিলি আমাদের লোকেশনটি ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। শাড়িটা পরিধান করলে এত প্রিটি লাগবে, জাস্ট ইমাজিন করেন, যে কোনো স্কিন টোনের মানুষের সেটা পরিধান করতে পারবেন। গরমের জন্য একেবারে পারফেক্ট একটা শাড়ি। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন, তারা যদি শাড়ির ছবি দেখতে চান, তাহলে স্ক্রিনের নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু শাড়ির ছবি দেওয়া আছে। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে এই শাড়িগুলোর বেশ কয়েকটি কালার রয়েছে, সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, নমস্কার।